পাকা আমের জন্য বছর জুড়ে অপেক্ষার অবসান ঘটে এই মৌসুমে। সকাল বিকালের নাস্তা কিংবা দুপুরের ভাত সঙ্গে একটি পাকা আম না হলে যেন খাওয়ার পূর্ণতাই আসে না। পাকা আমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ লবণ, আঁশ ইত্যাদি, যা আমাদের দেহের জন্য অনেক উপকারী। পাকা আমে ক্যারোটিনের মাত্রা সবচেয়ে বেশি। পাকা আমে iron, phosphorus, vitamin C, riboflavin এবং থায়ামিন থাকে। এছাড়াও রয়েছে ভিটামিন বি ওয়ান ও বি টু। পাকা আমে আরও থাকে খনিজ লবণ, প্রোটিন ও ফ্যাট। শ্বেতসারের ভালো উৎস হচ্ছে পাকা আম। এছাড়াও পাকা আমে রয়েছে দারুণ কিছু স্বাস্থ্য উপকারিতা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Shikhas Cooking House channel আপনাদের সবাইকে welcome. যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে করে পরবর্তীতে ভিডিওর সকল আপডেট পৌঁছে যায় আপনার মোবাইলে এবং আপনি তা যখন খুশি তখনই দেখে নিতে পারেন। পাকা আমে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস উপাদান, যা কোলন, স্তন, প্রোস্টেট, লিউকেমিয়া প্রভৃতি ধরনের ক্যান্সার থেকে শরীরকে রক্ষা করে। পাকা আমে থাকা উচ্চমাত্রার ভিটামিন সি, প্যাকটিন ও আঁশ, যা রক্তে কোলেস্টেরলের মাত্রাকে নিয়ন্ত্রণে কাজ করে। ত্বককে ভেতর থেকে পরিষ্কার রাখতে সাহায্য করে আম। বিশেষ করে ত্বকের ফুসকুড়ি দূর করে ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এটি। আমে থাকা উচ্চমাত্রার ভিটামিন সি ত্বকের কোলাজেন তৈরিতে ত্বরান্বিত করে, যা ত্বকের বয়সের ছাপ পড়ার সমস্যাকে ধীর গতি করে। এছাড়াও অ্যান্টিঅক্সিডেন্ট চুলের ফলিক ফলিকলকে অক্সিডেটিভ ড্যামেজ থেকে রক্ষা করে, যা চুল পড়ার হার কমিয়ে আনে। পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এর উপস্থিতি রয়েছে সুমিষ্ট এই ফলটিতে, যা ড্রাই আই প্রবলেম কমাতেও বেশ কার্যকরী। আমে থাকা ভিটামিন সি, এ ও অন্যান্য পঁচিশ ধরনের ক্যারোটিনয়েডস রয়েছে, যা খুব সহজে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করতে কাজ করে। একটি পাকা আমে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা শরীরে রক্ত স্বল্পতা দূর করতে এবং সেই সঙ্গে আপনার হার্ট সুস্থ রাখতেও সহায়তা করবে আপনাকে। এছাড়াও আমে থাকা ক্যালসিয়াম শরীরে হাড় মজবুত করতে সাহায্য করে। আমে থাকা এনজাইমগুলো প্রোটিন উপাদানগুলোকে সহজে ভেঙে ফেলতে পারে। এতে খাবার খুব সহজে হজম হয় দ্রুত। বলা যায় খুব সহজেই পাকস্থলী সংক্রান্ত অনেক ধরনের রোগ থেকেও আপনাকে মুক্তি দেবে। এছাড়াও আমে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা কোষ্ঠকাঠিন্য দূর করতেও সাহায্য করে থাকে। বিশেষজ্ঞরা বলছেন আম খেলে তা কোলেস্টেরল কমাতে কাজ করে। আমে প্রচুর পরিমাণে ভিটামিন সি, পেকটিন এবং ফাইবার রয়েছে, যা কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। তাই কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে নিয়মিত পরিমিত পরিমাণ আম খেতে পারেন অনায়াসে। এক কাপ কাটা আমের মধ্যে পঁচিশ শতাংশ ভিটামিন এ থাকে, যা চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে এবং সেই সঙ্গে রাতকানা ও শুষ্ক চোখ প্রতিরোধ করে। তাই যারা চোখের বিভিন্ন সমস্যায় ভুগছেন তাদের জন্য আম হচ্ছে একটি উপকারী খাবার। নিয়মিত এই ফল খেলে চোখ ভালো রাখা খুবই সহজ হয়।
আমের মধ্যে নানান ধরনের উপকার রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে আমে উপস্থিত ম্যালিক অ্যাসিড, নানান ধরনের সাইট্রিক অ্যাসিড সহ বিভিন্ন ধরনের অ্যাসিড রয়েছে যা শরীরে ক্ষারীয় উপাদান বজায় রাখতে সাহায্য করে। আম থেকে তৈরি একটি জুস খেলে তা বাইরের অতিরিক্ত তাপ থেকে শরীরকে ঠান্ডা করতে সাহায্য করবে। এটি শরীরকে ঠান্ডা রাখে এবং আপনাকে সহজে ক্লান্ত হতে দিবে না। শুধু পাকা আম নয়, কাঁচা আমের শরবতও বেশ কিন্তু উপকারী। আম একটি প্রিবায়োটিক ফল যা আমাদের পাকস্থলীর বিভিন্ন গাট ব্যাকটেরিয়ার জন্য উপকারী। আমে থাকে ডায়েটারি ফাইবারের প্রায় সাত ভাগ, যা হজম ক্রিয়া স্বাভাবিক রাখতে সাহায্য করে। আমে রয়েছে ট্রিপ্টোফ্যান, মেলাটোনিন ও ম্যাগনেসিয়াম, যা আমাদের ঘুমকে ত্বরান্বিত করে, খুব সহজে অনিদ্রা দূর করে। আমে রয়েছে প্রায় বিশের মতো অধিক ভিটামিন ও মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমকে সুপার ফুড হিসেবে পরিচিত করিয়েছে। গবেষণায় দেখা গেছে আমের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট স্তন ও কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। এছাড়া অন্যান্য গবেষণায় দেখা যায় যে আমে প্রোস্টেট ক্যান্সার ও লিউকেমিয়া ও অন্যান্য ক্যান্সার প্রতিরোধে দারুণভাবে কার্যকরী ভূমিকা পালন করে থাকে। আম বিটা ক্যারোটিন, আলফা ক্যারোটিন ও ভিটামিন এ এর সবচেয়ে ভালো উৎস। দৈনিক চাহিদা প্রায় আট শতাংশ ভিটামিন এ রয়েছে। আর এই উপাদানগুলো আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করার পাশাপাশি দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। আম ভিটামিন এ, সি ও ই এর অন্যতম উৎস, যা ত্বক ও চুল ভালো রাখতে সাহায্য করে। আমে উপস্থিত বায়োঅ্যাক্টিভ রয়েছে, যা আমাদের শরীরের জন্য দারুণভাবে উপকারী। আমে রয়েছে উচ্চ পরিমাণে পটাশিয়াম ও ফাইবার, যা শরীরের গ্লুকোজ, কোলেস্টেরল ও ওজন নিয়ন্ত্রণের পাশাপাশি আদর্শ ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে হৃৎপিণ্ডের সার্বিক সুস্বাস্থ্য নিশ্চিত করে। এছাড়াও আমের আরও নানান ধরনের উপকারিতা তো রয়েছেই। আম স্নায়ুতন্ত্রের সুস্থতায় ভূমিকা রাখে। আম খেলে খুব ভালো ঘুম হয়। আমে উপস্থিত ফোলেট ও আয়রন, যা শরীরের রক্তকণিকা গঠনে সাহায্য করে এবং রক্ত স্বল্পতার ঝুঁকি ঝুঁকি কমাতেও সাহায্য করে। ধন্যবাদ সবাইকে।